রাম রাজত্বে দেশবাসী খুশি ও শান্তিতে রয়েছে, স্বচ্ছতার সাথে চলছে দেশ। সবকা সাথ সবকা বিকাশ প্রধানমন্ত্রীর এই বার্তা একমাত্র রাম রাজত্বে সম্ভব। প্রধানমন্ত্রী যে দিশা নিয়ে কাজ করছেন, একই দিশা নিয়ে কাজ করে চলেছে রাজ্যের বর্তমান সরকার। অযোধ্যা রাম মন্দির উদ্বোধনকে সামনে রেখে আয়োজিত স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচির তৃতীয় দিন আগরতলা কেরচমুনি কালী মন্দির ও রামনগর এক নম্বর রোডে শনি মন্দিরের সাফাই অভিযানে অংশ নিয়ে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে উদ্বোধন হতে চলেছে দেশের সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের ঐতিহাসিক রাম মন্দির। আর এই রাম মন্দির উদ্বোধনকে সামনে রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সাড়া দিয়ে গোটা দেশ জুড়ে চলছে এখন বিভিন্ন মন্দিরগুলিতে সাফাই অভিযান কর্মসূচি। গত চোদ্দই জানুয়ারি থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলবে আগামী বাইশে জানুয়ারি পর্যন্ত। গোটা দেশের সাথে রাজ্য এই কর্মসূচিতে সামিল হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভা সদস্যরা, নির্বাচিত জনপ্রতিনিধি এবং শাসক বিজেপি দলের নেতাকর্মীরা। তীর্থক্ষেত্র সাফাই অভিযানের কর্মসূচি তৃতীয় দিন ছিল মঙ্গলবার। এদিন ওই কর্মসূচিতে সামিল হন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আগরতলা পৌর নিগমের ষোলো নং ওয়ার্ডের উদ্যোগে রাজধানী কেরচমনি কালী মন্দির ও রামনগর এক নং রোডের শনি মন্দিরে আয়োজন করা হয় সাফাই অভিযান কর্মসূচি। আর এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ছাড়াও ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, প্রদেশ বিজেপির সহসভাপতি পাপিয়া দত্ত সহ দলীয় কার্যকর্তারা। স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচিতে অংশ নিয়ে এদিন মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, দীর্ঘ পাঁচশো বছর বাদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রচেষ্টায় বাস্তবায়ন হতে চলেছে দেশের হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের আশা আকাঙ্ক্ষা। আগামী বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হতে চলেছে ঐতিহাসিক রাম মন্দিরের। আর এই মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী দেশের সর্বত্র বিভিন্ন মন্দিরগুলি সাফাই অভিযান করার আহ্বান রাখেন। প্রধানমন্ত্রীর এই আহ্বানে সাড়া দিয়ে রাজ্যে চলছে এখন স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি। মুখ্যমন্ত্রী এদিন আরও বলেন, বাম রাজত্বে দেশবাসী খুশি ও শান্তিতে রয়েছে, স্বচ্ছতার সাথে দেশ সামনের দিকে এগিয়ে চলেছে। মোদিজির একটাই কথা, সবকা সাথ সবকা বিকাশ। আর এই দিশাতে মোদিজি যেমন চলছেন, ঠিক তেমনি একই দিশা নিয়ে কাজ করে চলেছে রাজ্যের বর্তমান সরকার।
लोग खुश रहें, शांति से रहें और हम लोग सब जानते हैं राम राजत्व में क्या होता था, तो जो ट्रांसपेरेंसी का विषय है और सबके लिए सबका साथ सबका विकास और विश्वास और प्रयास प्रधानमंत्री जी जिस तरह कहते हैं वो सिर्फ राम राजत्व में ही ये संभव है। और प्रधानमंत्री जी भी इस दिशा में काम कर रहे हैं, हम लोग भी इस दिशा में काम कर रहे हैं।
Video report, search India T N N.